আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে কোরবানি ঈদের অগ্রিম শুভেচ্ছা। আমি কোরবানি ঈদের আগাম প্রস্তুতি নিয়ে কয়েকটা ভিডিও তৈরি করেছিলাম, তাই আপনাদের সুবিধার্থে সব ভিডিওগুলো আবার একসাথে করে আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। প্রতি বছর কোরবানি ঈদের আগে আমাদের গৃহিণীদের কিছু আগাম প্রস্তুতি নিয়ে রাখতে হয়, এতে করে পুরো কোরবানি ঈদের আয়োজনটা সহজভাবে সম্পন্ন করা যায়। আজকের ভিডিওতে এমন কিছু tips আপনাদের মাঝে শেয়ার করব, যাতে করে কোরবানির ঈদের কঠিন কাজগুলো সহজেই আপনারা করতে পারবেন এবং হাতের কাছে সব কিছু গোছানো থাকলে কোরবানি ঈদের কাজগুলো সহজ হয়ে যায়। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই ঈদে গরু বা খাসির মাংসটা আরও বেশি টেস্টি করে রান্না করার জন্য আমি একটা মশলা তৈরি করে দেখাবো। আজকে তৈরি করব আমি শাহি গরম মশলা। বাসায় আপনারা একদম পারফেক্ট মশলা তৈরি করে নিতে পারবেন, বাজার থেকে আর কিনে আনা দরকার হবে না। আর কিভাবে মশলাগুলো দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন সেই পদ্ধতিটাই শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে আর অনেক বেশি কাজেও আসবে। আমি এখন মশলাগুলো দেখিয়ে দিচ্ছি আর মশলার পরিমাণটাও বলে দিচ্ছি। আমি এখানে আস্তা জিরে দিয়ে দিচ্ছি 250 ml কাপের, তাই পুরোটা না, 200 ml কাপের মতো জিরা দিচ্ছি। আর দিচ্ছি মৌরি বা মিষ্টি জিরা 125 ml কাপের অর্ধেক পরিমাণ দিচ্ছি। আর দিচ্ছি গোটা ধনিয়া 125 ml কাপের 1 কাপ। শাহি জিরা দিচ্ছি 1 চামচের মতো, 1 চামচের মতো লবঙ্গ, 2 থেকে 3টার মতো কালো এলাচ, 1 চামচের মতো সাদা এলাচ, 2.5টার মতো জয়ফল, 5 থেকে 6টার মতো স্টার মশলা, 6 থেকে 7টার মতো দারচিনি, 1 চামচের মতো কালো গোলমরিচ আর আধা চামচের মতো সাদা গোলমরিচ, 1 চামচের মতো জয়ত্রী, 6 থেকে 7টি শুকনো মরিচ আর 5-6টার মতো তেজপাতা। তেজপাতাগুলো ছোট ছোট করে কেটে দিচ্ছি। মশলাগুলো এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। গরম মশলা কিন্তু দুইভাবে সংরক্ষণ করা যায়, এক রোদে শুকিয়েও করা যায় আর চুলায় ভেজে নিয়েও করা যায়। চুলায় ভেজে নিয়ে করলে অনেকটা ভালো হয়, ভালো একটা ফ্লেভারফুল হয় আর দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়। এখন চুলায় একটি প্যান বসিয়ে প্যানটারে হালকা গরম করে চুলার আঁচ একেবারে লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচ একইভাবে রাখতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো একেবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন পুড়ে না যায়। মশলাগুলো 5 থেকে 7 মিনিটের মতো ভেজে নিচ্ছি। মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন মশলাগুলো ঠান্ডা করে ব্লেন্ডার করে নিতে হবে। কোনোভাবে যেন একেবারে গরম মশলা থাকে না, ঠান্ডা হলে তারপরে ব্লেন্ডার করে নিতে হবে। গরম মশলাগুলো ব্লেন্ডারে জারে নিয়ে এখন ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডার করার পরে এখন আমি একটা ছাঁকনিতে করে চেলে নিচ্ছি। এতে করে যে কণা থাকবে ওই কণাগুলো আবার ব্লেন্ডার করে নেওয়া যাবে। আর ছাঁকনিতে করে চেলে নেওয়ার পরে মশলাগুলো একেবারে বাজারে কেনা প্যাকেট মশলার মতো মনে হবে। ব্লেন্ডার করার ফলে মশলাগুলো একেবারে গরম থাকে, তাই মশলাগুলো একটু ঠান্ডা করে তারপর এয়ারটাইট বক্স করে আপনি একেবারে বছর জুড়ে মশলাগুলো সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। শুধু মাংস নয়, বিভিন্ন রান্নার জন্য আমাদের এই গরম মশলাটা প্রয়োজন হয়। তাই এখনই আপনি বাসায় এই গরম মশলাটা রেডি করে রাখতে পারেন। কোরবানির যেহেতু কাছেই চলে আসছে, তো কোরবানির আগে আপনার কিছুটা কাজ গুছিয়ে রাখা হলো। তাই নিজের হাতে একেবারে স্বাস্থ্যকরভাবে ঘরে বসেই এই গরম মশলাটা তৈরি করে রেখে দিতে পারেন। আশা করছি কোরবানি ঈদের জন্য আপনারা সবাই এই গরম মশলাটা ঘরে বসেই তৈরি করে রাখবেন। মিক্স তৈরি করে রাখছি 2 আইটেমের বাদাম, চীনা বাদাম আর কাঠবাদাম, আর গোলমরিচ আর পোস্ত দানা। এই চারটি মিশ্রণে একটা পেস্ট তৈরি করে রাখছি। দেখা যাবে কোরবানি ঈদের সময় অনেক মেহমান থাকবে, বাসায় অনেক রান্নাবাড়ি, রোস্ট, গরুর রেজালা বিভিন্ন রান্নায় ব্যবহার করা যাবে। প্রথমে কাঠবাদাম হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখে দিচ্ছি ঘন্টাখানেকের মতো। এর ফলে উপরে খোসাগুলো খুব তাড়াতাড়ি উঠে যাবে। আর চীনা বাদামগুলো হালকা একটু টেলে নিলেই উপরের খোসাগুলো উঠে যাবে। বাদাম দুটো খোসা ছাড়ানোর পরে এখন আমি ব্লেন্ডার করে নেব। কাঠবাদাম, চীনা বাদাম, গোলমরিচ আর পোস্তদানা সব দিয়ে এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে ব্লেন্ডার করে নিচ্ছি।
ব্লেন্ডার করা হয়ে গেলে তারপর এগুলা যার যেরকম সুবিধা এভাবে রেখে দিতে পারেন, বক্স করেও রেখে দিতে পারেন। আমি এভাবে রেখে দিচ্ছি কিউব আকারে, পরে যখন যতটুকু দরকার হবে ততটুকু বের করে রান্নায় ব্যবহার করা যাবে। এভাবে রেডি করা থাকলে কি কোরবানির সময় আমাদের কাজগুলো অনেক সহজ হয়ে যাবে। এখন এভাবে বক্স করে রেখে দেব, এতে অনেক সুবিধা, রান্না করতে গেলে ঝটপট বের করে রান্না করা যায়। আশা করছি এই বাদাম মিক্সের টিপসটা আপনাদের অনেক ভালো লেগেছে। এখন আদা রসুন রেডি করে রাখবো। আদা রসুন নিয়ে আমার চ্যানেলে কয়েকটা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আবারও দেখিয়ে দিচ্ছি, আদা রসুন আমি এভাবে রেডি করে রাখি। এখানে আধা কেজির একটু বেশি আদা রসুন নিয়েছি, ব্লেন্ডার করে নিলাম। এখন আমি এখানে প্রায় 700 গ্রামের মতো আদা রসুন নিয়েছি, তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি 125 মিলিগ্রাম লবণ আর 125 মিলিগ্রাম রান্নার রেগুলার তেল। এই দুটি দিয়ে ভালোভাবে মিক্স করে রেখে দিচ্ছি। এরপরে আদা রসুনগুলো অনেক দিন ভালো থাকবে, শক্ত হবে না। ডিপ ফ্রিজে রেখে দিলেও শক্ত হবে না। রান্নার সময় সাথে সাথে বের করে রান্না করা যাবে। এরকম একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, দেখে নেবেন। এই পদ্ধতিতে রাখলে অনেক সুবিধা আমাদের জন্য। এই দুটি মিশ্রণ এখন ভালোভাবে আদা রসুনের সাথে মিক্স করতে হবে। নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে দিচ্ছে। ভালোভাবে মিক্স করার পর এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি বক্স করে। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। দেখতে মনে হয় যে শক্ত হয়েছে, আসলে শক্ত হয় নাই। যখন তখন বের করে রান্নায় দেওয়া যাবে। এতে করে ঈদের সময় মেহমান এসে পড়লেও রান্না বান্না ঝটপটে করে নেওয়া যাবে। ঈদের আগাম প্রস্তুতি হিসাবে আমরা এরকম একটা মশলার বক্স রেডি করে কিচেনে রেখে দিতে পারি। আমি একটার মধ্যে হলুদের গুঁড়ো, আর একটার মধ্যে মরিচের গুঁড়া, একটার মধ্যে জিরার ফাঁকি, মাংসের মশলা আর গরম মশলা, এগুলো সব একটা ভিতরে এভাবে রেখে দিছি। এক্ষেত্রে আমার রান্না করতে গিয়ে আর তেমন ঝামেলা হবে না, একটা থেকে আর একটা থেকে পট বের করা অনেকটা ঝামেলা হয়। সেক্ষেত্রে একটা ভিতরে আছে, রান্না করতে গিয়ে আমাদের রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে।
ঈদের এই দুই একদিন আগে যারা এই কাজটি করেন নাই তারা এখনই গুছিয়ে রেখে দিন, তাহলে আপনার ঈদের কাজগুলো সহজ হয়ে যাবে। পেঁয়াজও আমাদের রান্না করতে গিয়ে অনেক দরকার হয়, তাই পেঁয়াজ কাটাকাটিতে অনেক সময় নষ্ট হয়। তাই আগে থেকে কিছু পেঁয়াজ যদি এভাবে কেটে রাখা যায়, আমি এখানে কিছু পেঁয়াজ কেটে বক্স করে রেখে দিচ্ছি আর কিছু পেঁয়াজ আবার ব্লেন্ডার করে রেখে দিচ্ছি। এই পেঁয়াজগুলো আমি আদা রসুনের মতো করে রেখে দেব। এক্ষেত্রে আমার বের করে রান্না করতে অনেকটা সুবিধা হবে। আদা রসুনের মতো একই পদ্ধতিতে এখানে আমি আধা কেজি পেঁয়াজ নিয়েছি, তার জন্য 125 গ্রাম লবণ আর প্রায় 200 গ্রামের মতো তেল দিয়ে দিলাম। এখন এই দুটি ভালোভাবে মিক্স করে বক্স করে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। দেখেন, দেখে মনে হয় যে বরফ হয়ে আছে, আসলে ওরকম বরফ হয় নাই, একেবারে সুন্দর কেটে কেটে উঠানো যায়। তো রান্নার ক্ষেত্রে আমাদের অনেকটা সুবিধা হয়, এভাবে ঝটপট বের করেই রান্না করা যায়। তাই ঈদে আমাদের অনেক ঝামেলা থাকে, তাই ঝামেলার সময় কাজগুলো আমরা ঝটপটে করে নিতে পারবো।
আশা করছি ঈদের আগাম এই মশলাগুলো রেডি করে রাখার ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে।
কোরবানি ঈদের সবচাইতে প্রয়োজনীয় যে জিনিস সেটা হলো ফ্রিজ। ফ্রিজে আমাদের কোরবানি ঈদের মাংস সংরক্ষণ করে রাখতে হবে, তাই ঈদের আগে আমাদের ফ্রিজটা ক্লিন করে রেডি করে রাখতে হবে। ডিপ ফ্রিজ ক্লিন নিয়ে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে ফ্রিজ থেকে কারেন্ট লাইন অফ করে দিচ্ছি, এরপরে ফ্রিজের যে মালামালগুলো আছে এগুলো বের করে নিচ্ছি। আমি এখানে সবগুলো আলাদা আলাদা ব্যাগে রেখেছি, মাছ আলাদা করেছি, মাংস আলাদা, আর সবজি রাখছি, সবজিগুলো আলাদা আলাদা। এগুলো আমার বের করে নিতে অনেকটা সুবিধা হয়। আমার মনে হয় ডিপ ফ্রিজে এরকম সিস্টেমে রাখলে অনেকটা ভালো হয়, নালে একেবারে ডিপ ফ্রিজে কিছু মাল একেবারে নিচে পড়ে থাকে, যেগুলো তুলে নিতে সমস্যা হয়। এ ধরনের ব্যাগ বা বাজারে ব্যাগ করে এভাবে আমরা আলাদা রেখে দিতে পারি। সব কিছু বের করার পরে এখন আমার উপরে সিলিং ফ্যানটা ছেড়ে দিচ্ছি, এতে করে কি বরফগুলো তাড়াতাড়ি ছুটে যাবে, আলগা হয়ে যাবে। এখন ফ্রিজ পরিষ্কার করার জন্য আমি একটা হোমমেড ডিপ ক্লিনার বানিয়ে নিচ্ছি। লেবু, বেকিং সোডা, ভিনেগার আর ভিম লিকুইড, এই কয়েকটা মিশ্রণে আমি একটা হোমমেড ডিপ ক্লিনার বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি নর্মাল পানি নিয়েছি 1.5 কাপ, আর 2 চামচ ভিনেগার, 2 চামচ বেকিং সোডা আর 2 চামচ ভিম লিকুইড, আর দিচ্ছি 2 চামচ লেবুর রস। এই চারটি মিশ্রণ দিয়ে আমি একটা ক্লিনার বানিয়ে নিচ্ছি। এই হোমমেড ডিপ ক্লিনার দিয়ে আপনি আপনার
ফ্রিজ ক্লিন করতে পারবেন। ফ্রিজ অনেক বেশি পরিষ্কার হবে এবং জীবাণুমুক্ত হবে। এরপরে কিচেনটাকেও পরিষ্কার করা যাবে। এরপরে কিচেনের কিছু জিনিস যেমন কাঁচের জারটি, হলুদ মরিচের বয়ম, প্লাস্টিকের সব কিছু
এই ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিতে পারবেন।
আমার এই মিক্সারটা এখন একটা স্প্রে বোতলে নিয়ে নিচ্ছি।
এখন দেখি ফ্রিজের কি অবস্থা হলো। এই তো ফ্রিজের বরফগুলো প্রায় গলে গেছে। এখন আমি
পুরো ফ্রিজে স্প্রে করে দিচ্ছি। স্প্রে করার পরে এখন একটা কাপড় দিয়ে সব ময়লাগুলো তুলে নিচ্ছি। আমাকে কাজে হেল্প করছে হেল্পিন আপা। আপা প্রথমে একটা কাপড় দিয়ে ভিতরে সব ময়লাগুলো তুলে নিল। ময়লাগুলো তুলে নেওয়ার পরে আবার স্প্রে করে দিচ্ছি। এতে করে ভালো করে আরও পরিষ্কার হবে এবং কোনো জীবাণু থাকলে জীবাণুগুলো মরে যাবে। এরপরে একটা সফট মাজনি দিয়ে পুরোটা ফ্রিজ মেজে নিচ্ছি। এখন পরিষ্কার একটা সফট কাপড় দিয়ে পুরোটা ফ্রিজ মুছে নিচ্ছি। দেখেন কতটা পরিষ্কার হয়েছে, একেবারে নতুনের মতো চকচকে করছে। এখন ফ্রিজটারে একটু শুকিয়ে ফ্রিজের ভিতরে সব মালগুলো রেখে দিচ্ছি। আশা করছি কোরবানি ঈদের আগে এরকম একটা হোমমেড ক্লিন বানিয়ে আপনাদের ফ্রিজটাকে পরিষ্কার করে রাখবেন।
আমার এই কাচের জারগুলো কেমন জানি তেল চিটচিটে আর আঠালো হয়ে আছে। আমি এখন আমার এই হোমমেড ডিপ ক্লিনার দিয়ে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। জারগুলো উপর দিকটা স্প্রে করে দিচ্ছি। জারগুলো স্প্রে করার পরে এখন একটা একটা করে একটা মাজনি দিয়ে উপরটা মেজে নিচ্ছি। এরপর একটা শুকনো কাপড় দিয়ে উপরটা মুছে দিচ্ছি। দেখেন কত সহজে আমার জারগুলো এই ক্লিনার দিয়ে পরিষ্কার করা হয়ে গেল। তাই এরকম ক্লিনার বানিয়ে রাখলে যখন তখন এরকম জারগুলো পরিষ্কার করে রাখা যাবে। দেখেন কতটা পরিষ্কার হয়ে গেছে, আর ওরকম তেল চিটচিটে নাই, পুরোটা একেবারে নতুনের মতো চকচকে করছে।
কোরবানি ঈদের আগাম আমরা এসব কাজগুলো এভাবে গুছিয়ে রাখতে পারি, এতে করে আমাদের ঈদের কাজগুলো অনেকটা সহজ হয়ে যাবে। আমার র্যাকটাকেও আমি ওই হোমমেড ক্লিনার দিয়ে পরিষ্কার করে নেব। দেখেন কতটা ময়লা হয়ে আছে।
পুরোটা র্যাক এখন পানি দিয়ে ভিজিয়ে রাখছি। এরপরে ওই ক্লিনার পুরোটা র্যাকে স্প্রে করে দিয়ে রেখে দেব 10 মিনিটের মতো। এরপরে এই মাজনি দিয়ে মেজে পুরোটা র্যাক পরিষ্কার করে নিচ্ছি। সম্পূর্ণ র্যাক মাজনি দিয়ে মাজার পরে এখন পানি দিয়ে ধুয়ে দিচ্ছি। দেখেন কতটা পরিষ্কার হয়েছে, একেবারে নতুনের মতো লাগছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আর অনেক উপকারও আসবে। এরকম বড় বড় বিভিন্ন সাইজের বলগুলো কিনে রাখতে হবে। মাংস কেটে রাখা, আনা নেওয়া আর মাংস গোছানোর ক্ষেত্রে এ ধরনের বলগুলো দরকার হয়। এমনিতেই আমাদের রান্নাঘরের অনেক কাজে আসে, বিশেষ করে কোরবানি ঈদের বেশি প্রয়োজন হয়। কোরবানি ঈদের জন্য বডি, ছুরি, দা এগুলো দরকার হয়। কোরবানি ঈদের আগাম প্রস্তুতি হিসাবে বডি, ছুরি, দা এগুলো ভালো করে ধার করে রেডি করে রেখে দিতে হবে। কোরবানি ঈদের যে মাংস কাটাকাটি থাকে তা সহজভাবে করতে পারবেন। আশা করি এই টিপসটি আপনাদের অনেক কাজে আসবে। কোরবানি ঈদের মাংস গুছাতে আমাদের এ ধরনের পলি ব্যাগগুলো খুব প্রয়োজন হয়। তবে আমরা যদি আগে থেকে এই পলি ব্যাগগুলো কিনে রেডি রাখি, এতে করে আমাদের কোরবানির মাংস গুছাতে সহজ হবে। আশা করি এই টিপসটিও আপনাদের অনেক কাজে আসবে। এরকম বড় ছোট ডিশগুলো আপনারা কিনে নিতে পারেন। যাদের বাসায় আছে তাদের তো দরকার নেই, আর যাদের নাই তারা এগুলো আগেই কিনে নিতে পারেন, কারণ কোরবানি ঈদে মাংস গুছাতে অনেক কাজে আসবে। এছাড়া সারা বছর আমাদের বাজার গুছাতে এবং কিচেনের বিভিন্ন কাজে এই ডিশগুলো দরকার হয়। এখন ঈদের জন্য কিছু চালের আটা রেডি করে রাখবো। চালের আটা ছাড়া ঈদ চলেই না, কারণ ঈদের সময় যে আমরা চালের রুটিটা খাই তা চালের আটা থেকে তৈরি করি। এজন্য আগে থেকে কিছু চাল যদি আমরা গুঁড়া করে রেখে দেই তাহলে ঈদের সময় আর আমাদের তেমন ঝামেলা হবে না।
চাল গুঁড়ো করার জন্য আমি এখানে আতপ চাল নিয়েছি 4 পট আর সিদ্ধ চাল নিয়েছি 2 পট। চালগুলো এখন ভালো করে একটা
কাপড় দিয়ে মুছে তারপর বাজারে মেশিনে ঘুরাতে দিচ্ছি। চালের গুঁড়ো ঘুরিয়ে আনার পরে এখন আমি একটা ডিশে করে চালগুলো ফ্যানের নিচে রেখে দেব ঘন্টাখানিকের মতো। চালের গুঁড়োগুলো যখন শুকনো ঝরঝরে হয়ে যাবে তখন পলিতে করে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। তাহলে এগুলো রেখে অনেক দিন রেখে খাওয়া যাবে।
কোরবানি ঈদের আগে আমরা যদি এভাবে কাজগুলো গুছিয়ে রাখি তাহলে কোরবানির সময় আমাদের অনেকটা সুবিধা হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর অলরেডি যারা আমার বন্ধু হয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাংস রান্না করার জন্য মশলা আমাদের প্রয়োজন হয়, তবে কোরবানি ঈদের সময় একটু বেশি মশলা লাগে। তাই আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর কিছু প্যাকেট মশলা যেমন বিরিয়ানি, তেহারি, রোস্ট, কাবাব এইসব প্যাকেট মশলা বাজার থেকেই আগেই কিনে এনে রেখে দিলাম, কোরবানি ঈদের সময় দরকার পড়বে। আর কিছু মশলা আমি বাসায় রেডি করে রাখি, জিরা, ধনিয়া এগুলো ভেজে তারপর গুঁড়ো করে পট ভরে রেখে দেই। আর একটা মশলা রেডি করি, যা একটা মশলায় প্রায় সব ধরনের রান্না করা যাবে, যাকে বলা হয় ম্যাজিক মশলা। এলাচ নিয়েছি, দারচিনি, তারপর গোলমরিচ, সাদা মরিচ, স্টার মশলা, জয়ফল, জয়ন্তী, ধনিয়া, জিরা, তেজপাতা, কয়েকটা শুকনো মরিচ, এসব মিক্স করে একটা মশলা রেডি করে রাখি। এই মশলাটা দিয়ে গরুর মাংস, মুরগি, বিরিয়ানি, তেহারি, রোস্ট এসব একটা মশলা দিয়েই রান্না করা যাবে। চুলার অল্প আছে সব মশলাগুলো ভেজে নিয়েছি, এখন ব্লেন্ডার করে নিচ্ছি। এ ধরনের মশলাগুলো রেডি করা আগে থাকলে তাহলে কোরবানির সময় আমাদের আর তেমন ঝামেলা হয় না। কোরবানি ঈদের আগে কিচেনটাকেও পরিষ্কার করে নিতে হবে। তাই কিচেন পরিষ্কার করার জন্য আমি এখানে একটা লিকুইড বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি নর্মাল পানি নিলাম 2 মগ, আর 1 চামচ বেকিং সোডা, 1 চামচ ভিনেগার আর 2 চামচের মতো ভিম লিকুইড নিয়ে একটা এই যে লিকুইড বানিয়ে নিলাম। এই লিকুইডটা দিয়ে পুরো কিচেন পরিষ্কার করে নিতে পারবেন। এতে করে আপনার কিচেনে যে আঠালো ভাব, তেল চিটচিটে থাকে, এগুলো থাকবে না, পুরো একেবারে চকচকে ঝকঝকে করবে কিচেনটা। এই লিকুইড দিয়ে আপনি সব সময় পরিষ্কার করে নিতে পারবেন। আশা করছি কোরবানি ঈদের আগাম আপনারা সবাই কিচেনটা এরকম একটা লিকুইড বানিয়ে পরিষ্কার করে। কোরবানির আগাম প্রস্তুতি নিয়ে যে ভিডিওটা আপনাদের শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।